হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা দেখো, অনেক দিন পর একটা আমি বড় ভিডিও শেয়ার করছি তোমাদেরকে। আর এটা দূর্গা পূজোর সময়ের ভিডিও করা ছিল, ফোনের মধ্যে ছিল, তাই তোমাদেরকে এটা আমি শেয়ার করছি। ফোনের মধ্যে ছিল, তাই ভাবলাম একটা ব্লগ ভিডিও বানিয়ে ফেলি, তাই দেখো আজকে বানিয়ে ফেললাম। এখানে দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, তাই এখানে অনেক ভিড়। দেখো দেখতেই পাচ্ছ বিশাল ভিড় আছে এখানে। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। দেখো আমি আর আমার হাজব্যান্ড। এখানে দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। কেমন লাগছে তোমাদেরকে কমেন্টে জানিও। এই প্যান্ডেলটার নাম হচ্ছে মডার্ন ক্লাব। এটা হচ্ছে আমাদের মুড়াগাছাতে। খুব সুন্দর লাগছে। ওখানে দেখো আমার, এই দেখো আমার বরমশাই আসছে, কারণ আমি গেটের সামনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তাই ওখানে থেকে আমাকে সরে সাইডে দাঁড়িয়ে বলল ভিডিও করতে। গেটের সামনে দাঁড়িয়ে গিয়েছিলাম সেই জন্য। এখানে দেখো কত ভিড় আছে। খুব সুন্দর লাগছে।
এটা দেখো অন্য প্যান্ডেল, এটাও খুব সুন্দর লাগছে। ও প্যান্ডেলটা ভালো লাগছিল, কিন্তু ওখানে বেশি লাইটিংয়ের জন্য অতটা মানে ভালো বোঝাচ্ছে, কিন্তু সামনে থেকে বেশ ভালো লাগছিল। এখানে দেখো বেশি লাইটিং নেই বলে সুন্দর লাগছে। এখানে দেখো আমি আর আমার হাজব্যান্ড, এখানে দেখো আমার হাজব্যান্ড সিঙ্গেল আর আমার একটা সিঙ্গেল ছবি তোলা। এখানে এটা দেখো দশমীর দিনের ছবি। আর দশমীর দিনে আমাদের বাড়িতে খাসি হয়েছিল। তোমাদের কার কার বাড়িতে খাসি হয়েছিল আমাকে কমেন্টে জানিও। তারপর আমি চলে যাই দশমীর পরের দিন একাদশীতে বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে যাবার পথে দেখো এই মন্দিরটা নতুন হচ্ছে মায়াপুরের কাছে, কী নাম ভালো করে খেয়াল করিনি। তো দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের এক তারিখে এই মন্দিরটা উদ্বোধন হবে। মায়াপুরের কাছে পোস্ট অফিস মোড় আছে, ওই ওই দিকে। খুব বিশাল বড় মন্দিরটা আর খুব সুন্দর, আর খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া হয়েছে। এখানে দেখো বাবার বাড়ির গ্রামে পুজো হয়েছিল, তাই সেখানে গিয়ে ভিডিও করে নিলাম। সেখানে একাদশীর দিন সিঁদুর খেলা হচ্ছিল, তো আমিও চলে গেলাম সিঁদুর খেলা করতে। মাকে বলছি একটু ভিডিও করে দাও, দিয়ে মা ভিডিও করে দিচ্ছে। কেমন লাগছে কমেন্টে জানিও। মায়ের মূর্তিটা খুব সুন্দর লাগছে। মাকে বলছি পুরোটা ঘুরিয়ে ভিডিও করে দাও। দেখো খুব সুন্দর। এখানে দেখো আমার মা এটা। তো তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.